প্রতিদিন আইতের দেড়টা পৌনে দুইটা এরকমভাবে রান্নাঘর থেকে বাইরে যাই। দেখেন রান্নাঘরের সিরিয়াল, একদল একদল করে খাইতেছে, আইনা আইনা মনে করেন পাখির ঘরে ঢুকাইতেছে। আসলে ইনশাল্লাহ আমি চলে যাব ফেরাউনের বংশধর থেকে। সৌদি যে ফেরাউন, এটা আমি কখনো সৌদিকে গালাগালি করতাম না। তো অবস্থা দেখেন, বলদিয়া এক খাবারে কি অবস্থা করে তুইছে। রাত্রে দেড়টা বাজে কিন্তু এই বলদিয়ার ডাম ফালাই থুয়ে গেছে, ঠিক আছে। তো আবার এই যে বুইরা কয়টা আছে না, পঞ্চাশ ষাট বছরের, এই যে বুইরাডি মনে বাইরে গেছিলো, বুইরাডির কাপ খাওয়ান দাওয়ান দেখেন। তো রাত্রে দেড়টা বাজে ওটি দুইয়া ফালাইতে হয়ে গেছে গিয়া, কারণ এখন আর আমার কুলায় না, অনেক সময় দাঁড়ায় থাকলে আমার বমি বমি ভাব আসে। তারপরে সকালে আমি পৌনে নয়টার দিকে বাথরুমে উঠতে দেখি যে এই যে ফুলকপি ভাজির গন্ধ বাইরেছে। তো ফুলকপি ভাজি করে কি করে খাওয়া দাওয়া করছে না করছে দেখেন তো অবস্থাটা কেরাসিন। তো এই ফেরাউনের বংশ অন্য দেশের খাদ্য মানা টার্গেট করছে, আমি চলে গেলে যে দেশের খাদ্য মানবো ওই দেশের খাদ্য মায় আমার বিশ্বাস, হ্যাঁ এদেরকে পিটাইয়া মাইরা থুয়ে তারপরে বাসা থেকে পলাবো। আলহামদুলিল্লাহ আমি তো সতেরো বছর থাকলাম, এখন সতেরো বছর বৈধতা বজায় আইছিলাম, বৈধতা বজায় থাকলাম। ইনশাল্লাহ আগামী দুই সপ্তাহের ভিতরে চলে যাব, হয়তো জুনের লাস্টে বা জুলাইয়ের শুরুতে চলে যাব ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন, কারণ অনেক অবস্থা কেরাসিন। আমি যখন ডিউটি আসছি আমার এখনও পিঠের ব্যথা, অনেক পিঠের ব্যথা, পিঠ এখনও মনে হয় যে আদাতের উপরে ফুললে আছে। রাত্রে সেকা টেকা দিয়ে ঘুমাইছি, তারপরেও ব্যথা চোটে রাত্রে ঘুমান যায় নাই। তা আসলে এই ফেরাউনের বসা থেকে চলে যাওয়াই ভালো, কারণ এরা মানুষের চিকিৎসা দেয় না। তারপরে দেখেন এরা কিন্তু সব ইয়াঙ্গাল মেয়ে, এরা কিন্তু কিছু কিছু কাজ আমার সাথে করলে সহযোগিতা করলে করতে পারে, কিন্তু কেউ করে না, বুঝছেন, কেউ করে না। কারণ এরা মানুষের, একজন মানুষ যে অসুস্থ বা অসুস্থ হয়ে পড়ছে তার তো সেবা করবোই না, ডাক্তারের কাছে নিবও না, বা কোনো কাজ কামে সহযোগিতাও করব না। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। ইনশাআল্লাহ চলে যাবো এই ফেরাউনের বংশ থেকে, আর থাকবো না। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আমি খুবই অসুস্থ, পিঠের ব্যথায় আমি অনেক সময় দাঁড়ায় থেকে কাজ করতে পারি না, মাথা অনেক সময় দাঁড়ায় থাকলে চোখ আন্ধার দিয়ে মাথা ঘুরে বমি এসে পড়ে। তো এটা কোন ধরনের অসুস্থ হয়েছে জানি না। ইনশাআল্লাহ আমি আমার দেশে চলে যাইব। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করি। আর এই ফেরাউনের বংশ যে সকল আপুরা আসে তারাই বলে সৌদি একটা ফেরাউন, কারণ ওই গত মানে ইয়ে তেরো তারিখের অনুষ্ঠানেও আমার এক আপু আড়াই হাজার থানার কারিমা আপু, তো ওরে ভিডিওতে দেখতে পারবেন, ওরে নিয়ে অনেক সুন্দর করে মানে মজা করছি। তো ও বলে যে সৌদি একটা ফেরাউন বংশ। আমি আসলে সৌদি যে ফেরাউন বংশ এটা বলে যাইতাম, আর আমি আগে কখনো মানুষটা এত গালাগালি করতাম না। এখন যে কোনো মানুষের দেওয়া কষ্ট পাওয়ার পরে আমি মানুষটা গালাগালি করি, আর মানুষের কাছে হই না হই না আমিও মাঝে মাঝে কিছু কিছু গালাগালি করি, ঠিক আছে, তার জন্য আমি দুঃখিত।